শূন্য বিনা বীজে।
আরে
আমরা দুনিয়ার মানুষ যারা দুনিয়াতে আসি, জন্মগ্রহণ করি, কোন সন্তানই রক্ত শূন্য বিনা বীজে দুনিয়াতে জন্মগ্রহণ করতে পারে না। এ জায়গায় মায়েরও দরকার আছে, বাবারও দরকার,
আছে।
উভয়েরই দরকার আছে। কিন্তু কবি তার গানের ভাষায় বলছে, এমন একটা সন্তান দুনিয়ার মধ্যে আবির্ভাব হলো যেই সন্তানের রক্ত শূন্য, একেবারে বিনা বীজে সে দুনিয়াতে জন্ম নিয়েছে, তার মারও দরকার নাই, বাবারও দরকার নাই। বিষয়বস্তুটা কি? এই গানটা আমার দাদা উস্তাদের, আমি গুরুর কাছে রাখার চেষ্টা করতেছি। ধন্যবাদ। রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। এই কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। সেই কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে, সেই কথা বুঝি নাই আমি।
বহু পিতা এক ছেলে, দয়াল চার মাথা তার শাস্ত্রে বলে, বহু পিতা দয়াল চার মাথা তার শাস্ত্রে বলে, মা ছিল না প্রসব কালে,
মা ছিল না প্রসব কালে,
মা ছিল না প্রসব কালে, বিধির বিধান উল্টে গেছে। যেই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে। সে কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে, সে কথা বুঝি নাই আমি।
14 পিতা হয় এক ছেলে, ওরে চার মাথা তার শাস্ত্রে বলে, 14 পিতা হয় এক ছেলে, আরে চার মাথা তার শাস্ত্রে বলে, মা ছিল না ও তার প্রসবকালে,
মাসির প্রসব কালে,
মা ছিল না প্রসবকালে, বিধির বিধান উল্টে গেছে। এই কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি নাই আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, বিনা বীজে এই কথা বুঝি আমি জানতে চাই দয়ালের কাছে, যে কথা বুঝি আমি।
এক ছেলের হয় 14 পিতা, ও সে খাই না মুখে কয় না কথা। এক ছেলের হয় 14 পিতা, ও সে খাই না মুখে কয় না কথা। কে হলো তার জন্মদাতা?
কে হলো তার জন্মদাতা?
কে হলো তার জন্মদাতা? ফুল ফুটেছে মরা গাছে। এই কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে, যে কথা বুঝি নাই আমি।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কে বাবা জন্ম নিয়াছে? সে কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের কাছে, সে কথা বুঝি নাই আমি।
তিনি গর্ভে হয় এক যুবতী, ও দয়ালি পাঁচজন তার উপবতী। তিনি গর্ভে হয় এক যুবতী, ও দয়ালি পাঁচজন তার উপবতী। সাধক সুশীল কয় তবু সতী নারী,
সুশীল করে তবু সতী নারী,
সুশীল কয় তবু সতী নারী, কোরআনে প্রমাণ রয়াছে। যেই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে।
যে কথা বুঝি নাই আমি, জানতে চাই দয়ালের আছে সে কথা বুঝি না আমি।
এই গানটা আমার দাদা ওস্তাদ বাউল কবি সাধক সুশীল সরকারের লেখা গান। যেইটাই শীষ মারে ওইটাই কমিয়ে দেন, কারণ যারা ঘুমায় রয়েছে ওনাদেরকে তো আর গান শোনায় লাভ নাই। আমরা যেনারা আসছি আমরা যেন একটু শুনতে পারি, ওনাদের ঘুমার নষ্ট করে কি হইব। কিন্তু ভালো লাগতেছে একটা বিষয়, সেটা হলো সাধকের মুখে শুনেছি, আজকে আপনারা যেনারা আছেন অনেক বাউল মঞ্চে হাজার হাজার শ্রোতা থাকে, কিন্তু সাধক বলছে আজকে সংখ্যায় যদি আপনারা লোক কমও থাকেন মানুষ কিন্তু বেশি। সংখ্যায় হয়তো লোক কম কিন্তু মানুষ অনেক
বিশেষ।
এই গানের কথাগুলো এরকম, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়েছে দয়াল, এই কথা বুঝি নাই আমি, আজকে জানতে চাই তোমার আমরা দুনিয়াতে আসছি, মাকে ছাড়াও আসতে পারি নাই, বাবাকে ছাড়াও আসতে পারি, কিন্তু এমন একটা সন্তান দুনিয়াতে আসছে যার মায়েরও দরকার নাই, বাবারও দরকার নাই।
কাছে। না
এই সন্তানটা কোন সন্তান? এই সন্তানের জন্ম কোন দিন হয়? কবির গানের মধ্যে আছে কি, বহু পিতার হয় এক ছেলে, যার মাথা তার শাস্ত্রে বলে মা ছিল না প্রসবকালে, বিধির বিধান উল্টে গেছে। এক ছেলের হয় 14 পিতা, ওই ছেলে খায় না মুখে কয় না, কি হলো তার জন্মদাতা, ফুল ফুটেছে মোরা গাছে।
কথা।
তিন গর্ভে হয় এক যুবতী, পাঁচ জনা তার উপবতী, সাধক সুশীল কয় তবু সে সতী নারী, শুধু জগতে নয় কোরআনে প্রমাণ রয়েছে। সে অসতী নয়, সে সতী না সতী। আর এই প্রমাণটা কোরআনের মধ্যে আল্লাহ নিজে দিয়ে দিচ্ছে। এই গানটা আমি বুঝি না, জানি না সাধকের কথা কি, সাধকের বাণী কি, আমার মতো অবুঝের পক্ষে বোঝা সম্ভব না। তাই এই কথাগুলার হাকিকত কি, মাহাত্ম্য কি, বিষয়বস্তু কি, আমি আমার দয়ালের চরণে নিবেদন রেখে গেলাম। এই কথার ভিতর থেকে, এই আলোচনার ভিতর থেকে যেই কথাগুলো আমার দয়ালের মনটা একটু নরম হয়, আমার দয়ালে যেন ঠিক ওই জায়গা থেকেই আলোচনা করে। গেল গানের কথা। এবার মৌখিকভাবে একটা কথা আমি আমার মুর্শিদের কাছে রাখবো। একটা গান করেছি বন্ধনার পরে, ওনার নিজের রচিত একটা গান, গানটা ভালো লাগছে। ওই গানের মধ্যে একটা ছন্দ আমি বসে বসে শুনতে পারলাম। আমি তো আমার নিজেই দোষী, দোষ আর কারে দেব।
কি বাজান, নিজের দোষ কি অন্য কাউকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। আমি আমার নিজের দোষী দোষী হয়ে পড়ে আছি। এরকম আমার মতো অনেক নাদান ভক্ত, নাদান শিষ্য আছে যারা মরার ভয়ে মুরিদ পড়ছে। কিছু মানুষ মুরব্বীরা একটু সময় হয় আলোচনা বলে, কথা বলে, ওই কথা কি বলে, তোমরা বায়াত গ্রহণ করো, বায়াত গ্রহণ না করলে হাসর মাঠে দয়াল নবী সাফায়াত করবে না। এই কথাটা আমি শুনলাম, শুই না আর দেরি করি নাই, কারো কাছে যাইয়া আমি তওবা করে নিলাম, অর্থাৎ তাহলে বায়াত গ্রহণ করলাম। কিন্তু সেই যে একদিন করে আসলাম, আর কোনোদিন দয়াল বাড়ি যাওয়ার চেষ্টাও করলাম না। আছে না বাবা এরকম? আজকে যেমন আমার গোপাল চান্দের বাড়িতে উরুস, এরকম একটা উরুস মুবারক দয়ালের বাড়িতে হয়। অনেক ভক্তবিন্দু যায়, আশেকান যায়, পাগল জাকেরান অনেকেই যায়, যায় আর তারা আমারেও ডেকে ডেকে বলে কি তোমার দয়াল বাড়ি উরুস, তুমি যাইবা না? এক কথাই উত্তর দিয়ে দেই, যায়া কি হইব, অনেক যায় দেখছি দয়াল আমারে কিছুই দেয় না। এই কথাটা বলে কিনা বাবা? তো নিজের দোষী নিজেই দোষী, দোষ আর কারে দেব? দয়ালের দোষ দেখা সাক্ষাৎ না হইলে তার সাথে কোনোদিন প্রেম ভালোবাসার জন্ম হয় না।
হয় না।
বছরে একটা দিন উরুস মুবারক, তাও গেলাম না, যাই না। আসলে বিষয়টা এরকম না, অবশ্যই অবশ্যই দয়ালের খেদমত করতে হবে।
হবে।
কিন্তু আমার মতো অনেক লোক আছে কয় যাইয়া কি হইব, আমার দয়াল কোনো কিছু দিল। তাই তাদের জন্য আমি একটা কথা বলে যাব। আজকে এমন কিছু আলোচনা হবে যে আলোচনাগুলো শুনে যাদের ভিতরে এই ধরনের মন্তব্য কথাবার্তা, তারা যেন কালকে থেকে দয়ালের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত আসে।
ওকে।
কথাটা এরকম, এই যে আমাদের মাঝ থেকে দুইটা ঈদ চলে গেছে, তাই না? একটা কুরবানির ঈদ আর একটা হলো রমজানের ঈদ। রোজার মাসে রোজা রাখছেন না আপনারা? কে কে রোজা রাখছেন একটু হাত উঠান তো দেখি। আহ মাশাআল্লাহ, অনেকেই। ওই যে জয়ও রাখছিল। রোজার মাসে রোজা রাখে, সেহরি খায়, ইফতার করে, এটা হলো বাহ্যিক। সাধকে বলেছে যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা সে মানব ভাণ্ডে। এই পৃথিবীর চাইতে বেশি কিছু মানব দেহের মধ্যে আছে, যদি তাহা কেউ খুঁজে বের করতে পারে। আর বেশিটুকু খোঁজার জন্য, অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্য, অধর মানুষকে ধরার জন্য একজন কামেল মুর্শিদের কাছে, আমার জালাল চান, আমার নকুল চান, আমার গোপাল চাঁদের কাছে যাইতে।
আরে
আমিও তেমন আজকে আমার বাতেন চাঁদের কাছে আসছি। ও দয়াল, আমি একটু জানতে চাইবো, বাহ্যিক জগতে রোজা রাখি আমরা, 30 দিনে 30টা রোজা রাখি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, সেহরি খাই, ইফতার করি, মানব দেহের মধ্যে তো রোজা আছে। এই রোজা কয়জন রাখে? এই রোজার সাধন কয়জন করে? যে রোজা হয়ে গেছে কোন সময় সেহরি খায় এটার একটা সময় আছে, আবার কোন সময় ইফতার করবো এটার একটা কিন্তু সময় আছে। ও দয়াল, আমার একটু জানার বিষয়, আমার এই রোজার দরকার নাই, আমার এই নামাজেরও দরকার নাই। আমার একটু জানার বিষয়, মানব দেহের মধ্যে যে রোজাটা, এই রোজাটা আমি রাখবো কোন সময় আর সেহরি ইফতার করব কোন সময়? সেহরির সময়টা কি আর ইফতারের সময়টা কি? বাহ্যিক জগতে সূর্য ওঠে না বাবা, সবাই দেখে কোন সময় উঠে, কিন্তু মানব দেহের মধ্যে সূর্য উঠে আমি জানি না, জানি না বিধায় আজকে আমার দয়ালের প্রতি মহব্বত ভালোবাসা। তাই আমি জানতে চাইবো দয়াল, আমার এই পা থেকে মাথার তালি পর্যন্ত মানব দেহের মধ্যে সূর্য আছে, এই সূর্য কখন উঠে আর কখন অস্ত যায় আমি শিল্পী সরকার কোনো কিছু জানি না। তাই আপনার কাছে আমার একটু জানার বিষয়, এই সূর্যটা কখন উঠে আর কখন অস্ত যায়, এই সূর্যের নাম কি, ইহার ভজন সাধন কর্মটা। দুইটা কথা আমার মুর্শিদের কাছে একটু আলোচনা, একটু জানার বিষয় রয়ে গেল। ধন্যবাদ সবাই।
ও দয়াল রক্ত শূন্য বিনা বীজে, রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে, এই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, এই কথা বুঝি না আমি।
দয়াল রক্ত শূন্য বিনা বীজে,
রক্ত শূন্য বিনা বীজে।
রক্ত শূন্য বিনা বীজে কেবল জন্ম নিয়াছে, সেই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, সেই কথা বুঝি না আমি, জানতে চাই দয়ালের কাছে, যেই কথা বুঝি না আমি।